আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's Kitchen and Lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব কম সময়ে অসম্ভব মজাদার চটজলদি তৈরি হয়ে যায়
এমন চারটি নতুন ধরনের নাস্তার রেসিপি শেয়ার করব।
আর বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে অথবা হঠাৎ কোনো মেহমান চলে আসলে
ঝটপট এই নাস্তাগুলো তৈরি করতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে।
তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নেব এক কাপ আটা। চাইলে আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারেন। আর দিয়ে দেব তিন টেবিল চামচ সুজি। সুজিটা কিন্তু অবশ্যই আপনি ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে নাস্তাটা। দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি করে কাটা। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে ময়ান দিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ এভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নেব যাতে সমস্ত উপকরণ একসাথে মিশে যায়। এখন মেশানো হয়ে গেছে। এখান থেকে আমি তিন টেবিল চামচ মিশ্রণ একটি পাত্রে তুলে নেব। বাকিটাকে আমি পানি দিয়ে গুলে নেব। এখন অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটাকে ভালো করে গুলে নিতে হবে, যেভাবে আমরা রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি। তবে খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম করে ডোটা তৈরি করবেন না, সামান্য নরম করেই ডোটা তৈরি হবে, বেশি শক্ত হবে না। যেহেতু সুজি দেওয়া আছে, বেশি শক্ত করে গুললে তাহলে পাঁচ দশ মিনিট রেস্টে রাখলে সুজিটা আরও বেশি শক্ত হয়ে যাবে। এভাবে নরম করেই আটাটাকে আমি গুলে নিয়েছি। এখন পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই ফাঁকে পুরটাকে তৈরি করে নেব। এর জন্য আমি চারটা আলু সেদ্ধ করে নিয়েছি, বড় হলে দুটো নিলেই হবে। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনি কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে অনেক সুন্দর করে মসৃণ হয়ে যায় আর ঘুটলি থাকে না। দেখুন, এভাবে সুন্দর করে গ্রেটার দিয়ে আমি সবগুলো আলুকে গ্রেট করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব এক টেবিল চামচ ধনে পাতা কুচি, দু তিনটি কাঁচামরিচ কুচি আর আধা কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা রেখেছি আমি, তাহলে মুখে যখন পেঁয়াজগুলো কচকচ করবে খেতে মজা হবে বেশি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব আধা চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনার স্বাদ মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম আধা চা চামচ চাট মশলা আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন সমস্ত উপকরণকে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি চাপাচাপি করে মাখবেন না।
ভর্তা টাইপের যাতে না হয়ে যায়, হালকা হাতে মিশ্রণটাকে আমি মেখে নিয়েছি। দেখুন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন যে ময়দাটা আমি তুলে রেখেছিলাম সেই ময়দা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলা কিন্তু হবে না। আর দিয়ে দিলাম আমি এখানে কিছু কালো জিরা দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও ভালো লাগবে। যদি আপনার কালো জিরা ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এখন ব্যাটারটাকে গুলে নিয়েছি, একপাশে রেখে দিয়েছি। এখন ডোটাকে দুই ভাগ করে নিয়েছি। দুই ভাগ করে এক ভাগ দিয়ে বড় করে রুটি বেলে নিব। এভাবে পুরো পিঁড়িটাতে একটি বড় করে রুটি বেলে নিতে হবে। সামান্য সামান্য করে আটা ছিটা দিয়ে আপনি রুটিটা বেলে নেবেন। এভাবে দেখুন এরকম পুরুত্বের হবে রুটিটা। এখন এটাতে টমেটো কেচাপ লাগিয়ে নিব। সুন্দর করে চারপাশে টমেটো কেচাপ লাগিয়ে দিয়েছি। এখন আলুর মিশ্রণটাকে সুন্দর করে স্প্রেড করে দিব সমস্ত রুটির ভেতরে। দেখুন কিভাবে করছি। এভাবে সব দিকে সমান করে পুরটাকে লাগিয়ে দিব, আর সাইড দিয়ে কিছুটা অংশ ফাঁকা রেখে দেব যাতে দুটো রুটিকে জোড়া লাগিয়ে নেওয়া যায়। সুন্দর করে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। সুন্দর করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে, চারপাশ ফাঁকা রেখে। লাগানো হয়ে গেছে। এখন আরও একটি রুটি যে বেলে নিয়েছি সেই রুটিটি সাবধানে এই রুটিটার উপরে দিয়ে দিতে হবে। দেখুন এভাবে সুন্দর করে রুটিটাকে ওই রুটিটার উপরে দিয়ে দিলাম। এখন সাইডগুলোকে এভাবে একটু টেনে ভালো করে লাগিয়ে দিতে হবে। রুটিটা কিন্তু একই সমান করে বেলে নিতে হবে, নাহলে কিন্তু ছোট বড় হলে জিনিসটা ভালো হবে না। এখন চারপাশ সুন্দর করে লাগিয়ে দেবো। এভাবে চেপে দিলেই চারপাশ সিল হয়ে যাবে। রুটিটা লাগানো হয়ে গেছে। এখন একটি পিৎজা কাটার অথবা যে কোনো ছুরি দিয়ে আপনি এভাবে কেটে নিতে পারেন। চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নেওয়া যায়। আমি এখন পিৎজার মতো করে দেখুন কিভাবে কেটে নিচ্ছি। এভাবে পিৎজার মতো করে সুন্দর করে আট ভাগ করে নিব। দেখুন এভাবে তুলে নিলাম, কত সুন্দর একটা শেপে নাস্তা তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে যে ময়দার ব্যাটার তৈরি করে রেখেছি সেই ব্যাটারে ডিপ করে তেলে ভেজে নেব। ব্যাটারটা কিন্তু বেশি ঘন অথবা বেশি পাতলা হবে না, এরকম মাঝারি ধরনের হবে। এখন প্যানে তেল গরম করে নিয়েছি, তারপর মাঝারি আঁচে করে নিয়েছি। এখন ব্যাটারে নাস্তাগুলো ডুবিয়ে তারপর ছেড়ে দিতে হবে। দেখুন এভাবে সমস্ত পাশ ব্যাটারে ডুবিয়ে নাস্তাগুলোকে ছেড়ে দেব। সাবধানে ছাড়বেন।
এখন সবগুলো নাস্তা ছেড়ে দিয়ে বাদামি করে ভেজে নিতে হবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখুন নাস্তাগুলো কত ফুলে গেছে, এক পাশ ক্রিস্পি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এক পাশ বাদামি। এখন নাস্তাগুলোকে আমি উল্টে দেব। সব পাশ এভাবে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। সুন্দর একটি কালার যখন চলে আসবে আর সব পাশ ক্রিস্পি হয়ে যাবে তখন বুঝতে হবে যে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আমার এখন আমি একে একে সবগুলো নাস্তা একটি টিস্যু দেওয়া স্ট্রেইনারে তুলে নেব। নাস্তাগুলো কিন্তু একদমই তেল টানে না, কিন্তু একদমই তেল ঢুকবে না এই নাস্তাগুলোর। সবগুলো নাস্তা এভাবে তুলে নিচ্ছি একে একে। দেখলেন তো ভিউয়ার্স, আটা আর আলু দিয়ে কত সহজে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি হয়ে গেল, একদম আনকমন একটি রাস্তা। একটি নাস্তা আমি কাঁটা চামচ দিয়ে দেখুন এভাবে দেখিয়ে দিচ্ছি কত ক্রিস্পি হয়েছে, আর ভেঙে দেখিয়ে দিলাম দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাটি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে।
আজকে আমি আপনাদেরকে সুপার ক্রিস্পি আলু আর সুজি দিয়ে একদম নতুন ধরনের একটি খাস্তা নাস্তা তৈরি করে দেখাবো, যা খেতে খুবই মজাদার। একবার তৈরি করলে আপনি বারবার এটা তৈরি করে খাবেন। আর চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে প্রথমে নিয়ে নেব দু টেবিল চামচ তেল, দিয়ে দিব দু টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন এক দুই মিনিট ভেজে নেব পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার আগ পর্যন্ত। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিয়েছি কিছু পানি, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিব আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো আর এক চা চামচ চাট মশলা। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। চাট মশলা না থাকলে আপনারা এখানে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে সেদ্ধ করে গ্রেট করে নেওয়া একটা বড় সাইজের আলু। চাইলে আপনারা আলুটাকে ভর্তাও করে নিতে পারেন। এখন আলুটাকে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দিব এখানে দু টেবিল চামচ গাজর গ্রেট করে কাটা। গাজর না থাকলে আপনি বাদ দিতে পারেন, আবার গাজর একটু বেশি করেও দিতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে দু মিনিটের মতো। দু মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে দু টেবিল চামচ ধনেপাতা কুচি করে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ধনেপাতাটাকে আলুর সাথে মিশিয়ে দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। চাইলে কিন্তু মটরশুঁটিও দিতে পারেন, তাহলে আরও মজা হবে খেতে। এখন ওই পাত্রে আমি দিয়ে দিব দু কাপ পানি। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, এর জন্য দু কাপ পানি দিব।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম এক চা চামচ ঘি অথবা এক চা চামচ তেলও আপনি এখানে ব্যবহার করতে পারেন। ঘি দেওয়ার কারণে নাস্তাটা থেকে সুন্দর একটি ঘ্রাণ বের হবে আর ক্রিস্পিও হবে। এখন দিয়ে দিব এক কাপ সুজি। সুজি দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে হালুয়ার মতো করে রান্না করে নিতে হবে। দেখুন এরকম শুকনো শুকনো করে, যাতে কোনো লাম্পস না থাকে। এখন সুজিটাকে ঠান্ডা করে নিয়েছি, সামান্য গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। সুজিটাকে কিন্তু অবশ্যই মসৃণ করে মেখে নিতে হবে। এখন আমি একটা একটা করে নাস্তা তৈরি করে নিব। এভাবে একটু একটু করে বল নিয়ে তারপর এভাবে পুরি যেভাবে আমরা বানাই সেভাবে স্টাফিং ভরে তারপর এভাবে লাগিয়ে দিতে হবে। তারপর হাতের সাহায্যে বল তৈরি করে তারপর প্রেস করে চ্যাপটা করে দিতে হবে, তাহলেই একটি নাস্তার শেপ তৈরি হয়ে যাবে। আর পুর কিন্তু বেশি ঠেসে ভরবেন না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। এভাবে গোল করে বল করে তারপর প্রেস করে নিতে হবে। আর ভালো করে সিল করে দিবেন যাতে কোনো ক্র্যাক না থাকে, তাহলে স্টাফিং বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যতটুকু স্টাফিং তৈরি করেছি তা দিয়ে কিন্তু দু কাপ সুজি আপনি তৈরি করতে পারবেন। আমার এখানে অর্ধেকটা স্টাফিং লেগেছে, বাকিটা আমি ফ্রিজে রেখে দেব অন্য কোনো রেসিপিতে ব্যবহার করার জন্য। আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এরকম বাটির মতো তৈরি করে নিয়েছি, তারপর পুর ভরে দিয়েছি, তারপর ভালো করে একসাথে নিয়ে এসে সিল করে দিয়েছি। তারপর সুন্দর করে মসৃণ করে বল করে নিতে হবে। তারপর একটু প্রেস করে দিলেই সুন্দর একটি নাস্তার শেপ তৈরি হয়ে যাবে। দেখুন এভাবে সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। তেলটাকে গরম করে নিয়েছি। গরম তেলেই কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো গরম তেলে ছেড়ে দিয়ে তারপর এক পাশ বাদামি হলে তারপর উল্টে দিতে হবে। সুজি যেহেতু একটু নরম হয়, প্রথমেই যদি আপনি নাড়াচাড়া করেন তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে উল্টে পাল্টে সুন্দর একটি কালার চলে আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। প্রতি ব্যাচ নাস্তা ভেজে নেওয়ার জন্য তিন থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে। সুপার ক্রিস্পি করে নাস্তাগুলোকে ভেজে নিলে পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত নাস্তাগুলো একদম ক্রিস্পি থাকবে। আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটি স্ট্রেইনারে তুলে নেব। টিস্যু দেওয়া একটি স্ট্রেইনারে তুলে নিয়েছি। এখন বাকি নাস্তাগুলো এভাবে আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার সুজি আর আলু দিয়ে মজাদার একটি নাস্তা। এই নাস্তাগুলো যে কত ক্রিস্পি হয়েছে সেই শব্দটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে তা হয়তো শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন। আর খেতে যে কী পরিমাণ মজা হয়েছিল তা আপনারা বাসায় তৈরি করে খেলে বুঝতে পারবেন। এই নতুন ধরনের নাস্তাটি একবার হলেও বাসায় তৈরি করে খাবেন, আর আশা করি ভালো লাগবে।
আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার আলুর লাচ্ছা পাকোড়া। বিকালের নাস্তায় চায়ের সাথে অথবা আসছে রমজানে দারুণ মজাদার ক্রিস্পি এই আলুর লাচ্ছা পাকোড়া আপনি ট্রাই করতে পারেন। খুবই সহজ আর অল্প উপকরণে তৈরি হয়ে যায়। আর কতটা পারফেক্ট আর ক্রিস্পি হয়েছে তা হয়তো শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন।
আর সময় লাগে মাত্র পাঁচ মিনিট। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি বড় সাইজের তিনটি আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। চাইলে আপনারা গ্রেটার না থাকলে বটি দিয়েও করে নিতে পারেন অথবা ছুরি দিয়েও করে নিতে পারেন, তবে এইভাবে পাতলা পাতলা করে নিতে হবে আলুগুলো। বেশি মোটা হয়ে গেলে কিন্তু পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না। এখন পানি দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। যেগুলো ভালো করে ধুয়ে নিব যতক্ষণ পর্যন্ত না আলুর কালো পানি বের হয়ে যায়। তারপর ভালো করে চিপে নিয়েছি। দেখুন এভাবে ভালো করে চিপে আলুর গায়ের সমস্ত পানি বের করে দিতে হবে, নাহলে কিন্তু পাকোড়াগুলো বেশি ক্রিস্পি হবে না। এভাবে ভালো করে সবগুলো আলু চিপে নিয়েছি আমি। এখন একটা মিক্সিং বোলে গ্রেট করা আলু দিয়ে দেব, দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমি কাঁচামরিচ দিব, শুকনো মরিচ ব্যবহার করব না, এই জন্য কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি। দিয়ে দিলাম দু টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে আলু পাকোড়াটা মজা হবে বেশি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব আধা চা চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব একটি ম্যাগি মশলার প্যাকেট। হাতের কাছে না থাকলে আপনি এখানে গরম মশলা আধা চা চামচ আর জিরা ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ দিয়ে নিতে পারেন। আমি এখানে একটি ম্যাগি মশলা দিয়ে নিলাম। এখন দিয়ে দিব আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার আর ওয়ান ফোর্থ কাপ ময়দা। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনি শুধু ময়দা দিয়েও করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে অনেক বেশি ক্রিস্পি হবে পাকোড়াগুলো। কর্নফ্লাওয়ার না থাকলে আপনি এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে, একদম পানি দেওয়া যাবে না। বেশ কিছুক্ষণ মাখতে থাকলে আলুর গা থেকে পানি বের হয়ে আসবে আর এরকম বাইন্ডিংস যখন চলে আসবে তখন বুঝতে হবে মাখানোটা হয়ে গেছে। চাইলে আপনারা এখানে এক চা চামচ মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। পাকোড়ার মিশ্রণটা পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। দেখুন এরকম যখন হবে তখন আমরা এটাকে তেলে ভেজে নেব। প্রথমে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর আঁচটা কমিয়ে দিতে হবে, তারপর একে একে পাকোড়াগুলোকে চ্যাপটা করে ছেড়ে দিতে হবে। বেশি মোটা করে ভাজলে কিন্তু পাকোড়াগুলো ক্রিস্পি হবে না। এখন এক পাশ বাদামি হয়ে যাবে, তখন পাকোড়াগুলোকে আমি উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তবে বেশি ক্রিস্পি করে ভাজবেন না, তাহলে কিন্তু বেশি শক্ত হয়ে যেতে পারে। দেখুন এরকম গোল্ডেন কালার যখন চলে আসবে তখন আমি পাকোড়াগুলোকে তুলে নেব হবে। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পাকোড়াগুলো খেতেও কিন্তু ভীষণ মজা।
তৈরি হয়ে গেছে দারুণ মজাদার সুপার ক্রিস্পি আলুর লাচ্ছা পাকোড়া। এখন একটি পাকোড়া আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে ভীষণ সুন্দর হয়েছে, তাই না? আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আজকে আমি তৈরি করে দেখাবো মিষ্টির দোকানের মতো ক্রিস্পি নিমকি কিভাবে সহজে বাসায় তৈরি করা যায় আর সংরক্ষণ করা যায় এক মাস। তো রেসিপিটা সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। একটি পাত্রে নিয়ে নেব এক কাপ ময়দা, দিয়ে দিব পৌনে এক চা চামচ লবণ। নিমকিতে লবণ একটু বেশি লাগে। দিয়ে দেব এক চা চামচ কালো জিরা আর দিয়ে দেব দেড় চা চামচ চিনি। চিনিটা চাইলে আপনি বাদ দিতে পারেন, তবে মিষ্টির দোকানে নিমকিতে কিন্তু চিনি দেওয়া থাকে। আর চিনিতে যদি আপনার সমস্যা থাকে তাহলে চিনি স্কিপ করতে পারেন। সমস্ত শুকনা উপকরণগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব দু টেবিল চামচ গরম করা তেল। মিষ্টির দোকানে কিন্তু তেলটাকে গরম করে ইউজ করা হয়। এখন ভালো করে ময়ান দিয়ে নিব। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়দাটাকে তেলের সাথে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ভালো করে ময়ান দেওয়া নেওয়া হয়ে গেছে। এখন মুঠো করে নিলে যখন একটি মণ্ড তৈরি হয়ে যাবে আর হাত হালকা হাতে প্রেস করে যখন গুঁড়ো হয়ে যাবে তখন বুঝতে হবে যে মাখানোটা ডান হয়ে গেছে, নয়তো আরও কিছু তেল আপনি এখানে ইউজ করবেন। এখন আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। ডোটা অবশ্যই শক্ত করে তৈরি করে নিতে হবে। নিমকির ডো কিন্তু নরম করে তৈরি করা যাবে না, তাহলে নিমকিগুলো বেশি দিন মচমচে থাকবে না আর ক্রিস্পি কম হবে। এখন অল্প অল্প করে পানি দিতে থাকবো আর মাখাতে থাকবো যাতে নরম না হয়ে যায়। শক্ত করে ডোটা গুলে নিতে হবে। দেখুন আমি শক্ত করে ডোটাকে গুলে নিয়েছি। এটা একটু এরকম এবড়ো থেবড়ো টাইপেরই থাকবে, মসৃণ হবে না। বেশি নরম হয়ে গেলে নিমকিগুলো ক্রিস্পি হবে না। এখন ঢেকে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডোটা নরম হয়ে গেছে অনেকটাই। এখন আর একটু মেখে নিব। ভালো করে মেখে নিয়ে এখন বারো তেরোটার মতো লেচি কেটে নিতে হবে। যতটুকু ডো আমি তৈরি করেছি তা দিয়ে বারো তেরোটা নিমকি তৈরি করা যাবে। নিমকিগুলো কাটা হয়ে গেলে একটি পাত্রে ঢেকে রেখে দিতে হবে যাতে শক্ত না হয়ে যায়। খেয়াল রাখবেন অবশ্যই ঢেকে রেখে দিবেন অথবা ভিজা টাওয়াল বা ভিজা টিস্যু দিয়ে ঢেকে রাখবেন। এখন একটা নিমকি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে ছোট একটি রুটি বেলে নিতে হবে। চেষ্টা করবেন একটু গোল করে রুটিগুলো বেলে নিতে। আমার রুটিটা গোল করে বেলা হয়ে গেছে। দেখুন এরকম পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। এখন সামান্য তেল লাগিয়ে নিতে হবে। যেভাবে আমরা পরোটায় তেল আর ময়দা ছিটিয়ে দেই সেভাবে দিয়ে নেব। এখন দেখুন, এভাবে ভাঁজ করে নিতে হবে। এই পাশটাকে একটু চেপে চেপে দিব। এখন আবার একটু তেল আর ময়দা লাগিয়ে নেব, তাহলে নিমকিগুলো বেশি খাস্তা হবে আর লেয়ারগুলো সুন্দর হবে আর ক্রিস্পিও হবে। এখন ওই পাশটাকে আমি একটু প্রেস করে দিচ্ছি। এই পাশটাকে হালকা হাতে জোড়া লাগিয়ে দিতে হবে চেপে, নয়তো ভাজার সময় ফুলে খুলে যেতে পারে। এখন কাঁটা চামচ দিয়ে কয়েকটা ছিদ্র করে দিলাম যাতে বেশি ফুলে না যায়। দেখুন, লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। ব্যাস, এভাবে সবগুলো নিমকি আমি তৈরি করে নিব একে একে। আমার সবগুলো নিমকি একে একে তৈরি করা হয়ে গেছে। দেখুন, এখন নিমকিগুলোকে আমি তেলে ভেজে দেখাবো। ডুবো তেলে নিমকিগুলোকে ছেড়ে দিতে হবে। তবে আমি এখানে অনেক বেশি তেল ইউজ করিনি, আপনারা চাইলে আরও তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে পাঁচটা নিমকি দিয়ে দিয়েছি এবং অপেক্ষা করছি ওই পিঠ হয়ে যাওয়ার জন্য। ওই পিঠ যখন হয়ে যাবে তখন উল্টে দিব। এই নিমকিগুলোকে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব পাশ সুন্দরভাবে ক্রিস্পি হবে আর মুচমুচে হওয়ার কারণে অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। দেখুন, এভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। অবশ্যই অল্প আঁচে আপনাকে ক্রিস্পি, তাহলে আপনি নিমকিগুলোকে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন তেল থেকে নিমকিগুলোকে তুলে নিচ্ছি। ভালো করে তেলগুলো ঝরিয়ে নিতে হবে, নিমকিতে যাতে তেল না থাকে। ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে একটি টিস্যু দেওয়া স্ট্রেইনারে আপনাকে রেখে তেলটাকে আরও ঝারিয়ে নিতে হবে। এখন একটি টিস্যু পেপারে তুলে নিলাম। দেখুন, একদম ক্রিস্পি। এখন একটি নিমকি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, লেয়ারগুলো পারফেক্ট হয়েছে। আর এভাবে একটু প্রেস করলেই ভেঙে গুঁড়ো হয়ে যাবে। দেখুন, একদম গুঁড়ো হয়ে যাবে, কত ক্রিস্পি। দেখুন, এক সামান্য প্রেস করলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। পারফেক্ট একটি নিমকি তৈরি হয়ে গেছে।
যে টিপসগুলো বলে দিয়েছি সবগুলো টিপস যদি আপনি ফলো করেন তাহলে আপনার নিমকিও হবে এরকম পারফেক্ট আর সংরক্ষণ করতে পারবেন মাস জুড়ে।
আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।